হাঁসের খামার কি আপনার না আপনি দেখাশোনা করেন?
আমি দেখাশোনা করি।
আচ্ছা, এখানে আহ, আপনি কত সময় কাজ করেন?
এখানে চব্বিশ ঘন্টা থাকা পড়ে আমার।
সরে আস। আচ্ছা, এখানে মোট কত হাঁস আছে?
এখানে আটশো পিস হাঁস আছে।
তো এই আহ, হাঁসে কি আহ, ডিম দেন, ডিম নেন না শুধু মাংস নেন, কোনটা করেন?
আমরা ডিম নিই আর ডিমের থেকে বাচ্চা ফোটায় বিক্রয় করি।
আচ্ছা, তা ডিম যখন দেয় হাঁসগুলো তখন একসাথে কত রকম ডিম তোলেন এখান থেকে?
আপনার সাড়ে পাঁচশো করে ডিম পড়ে
সাড়ে পাঁচশো প্রতিদিন।
প্রত্যেকদিন।
এক একটা হাঁস কয়টা করে ডিম দেয়
আপনার তো ওইভাবে বলা যাবে না, তবে এরা ছয় সাত আট ন মাস প্রায় একটানা ডিম দেয়।
আপনারা? আচ্ছা, এই হাঁসটা কতদিন পুষ- পুষতে হয়?
আপনার প্রায় এক বছর।
এক বছর। এক বছরে একটা হাঁস কতটা ডিম দেয়?
আপনার তো দেখা যাচ্ছে বোঝা যায় না, তবু একটানা ভালোই ডিম পাড়ে এরা মোটামুটি।
আচ্ছা, এ- এ- এদের কেমন খাদ্য লাগে?
আপনার দিন সাড়ে তিন বস্তা থেকে তিন বস্তা ফিট লাগে।
তিন থেকে সাড়ে তিন বস্তা করে আহ, হচ্ছে খাদ্য লাগে। এই খাদ্যের দাম কেমন? বস্তা প্রতি খাদ্য কেমন দাম কেমন?
আপনার হলো ছাব্বিশ সাতাশশো টাকা করে নেয় বস্তা।
তাহলে সব মিলাই এখান থেকে আহ, বছরে যে ব্যয় করা হয় সে ব্যয় থেকে আহ, আয়টা কেমন হয়, লাভটা কেমন হয়?
আপনার যদি যা ব্যয় হবে, আপনার যদি ভালোভাবে বাচ্চা নেওয়া যায় তো আপনার ডবল লাভ হবে।
কেমন লাভ?
যা খরচ খরচা বাদ দিয়ে যা করবেন তাছাড়া ডবল ইনকাম হবে যদি ভালোভাবে বাচ্চা প্রোডাকশনে আসে।
এ- এই জায়গাটার নাম কি?
এটা কাশিমপুর বাইপাস সড়ক,
কাশিমপুর। কোন উপজেলা? কোন উপজেলা?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। আহ, সম্মানিত দর্শক, আমি আছি যে সাতক্ষীরা কাশিমপুরে ইসলাম হোসেনের হাঁসের খামারে। এই হাঁসের খামারে তিনি আহ, আমরা যা জানতে পারলাম, তিনি হাঁস লালন পালন করে এখান থেকে দ্বিগুণ অর্থ লাভ করেন। যে কারণে আপনারা যারা বেকার যুবক আছেন তারা আপনারা ইচ্ছা করলে হাঁসের খামার করে আপনাদের অর্থনৈতিক অবস্থার আহ, সম্পূর্ণভাবে পরিবর্তন নিয়ে আসতে পারেন। যে কারণে হাঁস তার ডিম এবং মাংস বেচে আপনি আপনার জীবনকে পরিবর্তন করে নিতে পারেন।